আসলে সেলস এন্ড মারকেটিং চাকরিটা খুব কষ্টের চাকরি, এটা সবাই মানিয়ে নিতে পারে না, তবুও মানিয়ে নিতে হয়, অনেক কষ্ট। এই কষ্টগুলো আসলে শেষ নাই। তো আমাদের চেয়েও, আমি এই সেলস অ্যান্ড মার্কেটিংয়ে চাকরি করি, তো আমাদের চেয়েও যারা এনজিও লেভেলে চাকরি করে তাদের কষ্টটা আরও বেশি। তো এখানে আমি বলবো, একটা পরামর্শ দিব যে হুটহাট করে আপনি চাকরি ছেড়ে দিবেন না, চাকরিতে লেগে থাকবেন। কারণ কন্টিনিউ চাকরি করলে আপনি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন। হুটহাট করে মানে রাগান্বিত হয়ে আপনি যখন চাকরিটা ছেড়ে দিবেন তখন আপনি বেকার হয়ে গেলেন। বেকার হয়ে গেলে আপনার ভিতরে হতাশা, ফ্রাস্ট্রেশন, তারপরে বিভিন্ন দুশ্চিন্তা কাজ করবে। তো আপনি যখন বসে থাকবেন তখন দেখবেন যে আপনার স্যালারিটা নাই, তখন আপনি বলবেন যে আমি কিভাবে চলবো, কিভাবে, আপনার তখন অনেক হতাশা লাগবে, আপনার রাতে ঘুম হবে না, তারপর আপনি টেনশন। আসলে অ্যাকচুয়ালি মার্কেটিং চাকরি করে কেউ জমাতে পারে না, আমার মনে হয় না যে কেউ জমাতে পারবে, খুব একটা বেশি জমাতে পারবে। অল্প কিছু হয়তো থাকে, কিন্তু ফ্যামিলির পিছনে ব্যাকআপ দিয়েই সেই সম্পূর্ণ মানে সম্পূর্ণ স্যালারি বা বেতনটা শেষ হয়ে যায়। তো আমি মনে করি যে এ চাকরিটা ছেড়ে দেওয়ার আগেও অন্তত ভাবা উচিত যে আমার ফ্যামিলিটা কীভাবে চলবে। আর যারা বস আছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, তো যারা আপনার আন্ডারে চাকরি করবে অন্তত তাদের ভিতরে একটু সহানুভূতি হবেন, কারণ তার একটা ফ্যামিলি আছে, সে ফ্যামিলিটাকে চালাইতে হবে, তার ফ্যামিলিটাকে যেন কোনো কষ্ট না হয়। আমি এটা রিকোয়েস্ট করব যে আসলে খুব কষ্টের একটা জব, তবুও মানুষ করে, কারণ করতে হবে, তার ফ্যামিলি আছে, নিজে চলতে হবে, ফ্যামিলির দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এই ধরনের সমস্যাগুলো আমরা সম্মুখীন হয়ে থাকি। তো হুটহাট করে আমি পরামর্শ দেবো চাকরি ছাড়বেন না, আর একটা ম্যানেজ করে অন্তত চাকরিটা ছাড়বেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।